নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। West Bengal Co Operative Service কমিশনের মাধ্যমে তোমাদের CLERK পদে নতুন নিয়োগের অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। তো তোমাদের আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে নিয়োগ করা হবে, সিলেকশন প্রসেস সমস্ত কিছু আজকের এই ভিডিওতে একদম অফিসিয়ালি নোটিফিকেশান সহ তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ সরাসরি আমরা অফিসিয়ালি নোটিফিকেশানে চলে এসেছি। তাহলে চাইলে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ West Bengal Cooperative Service Commission advertisement number দেওয়া রয়েছে জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার পঁচিশ। তোমাদের আঠাশ এক দু হাজার পঁচিশ থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। সাতাশ দুই দু হাজার পঁচিশ অনলাইনে আবেদনের লাস্ট ডেট রয়েছে। এবং এখানে তোমাদের ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস এখানে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে পোস্ট নেম দেওয়া রয়েছে, টোটাল ভ্যাকান্সি রয়েছে এবং এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান CLERK পোস্টের ক্ষেত্রে এখানে গ্র্যাজুয়েশন পাস লাগবে আর বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারে ছয় মাসে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট জুনিয়র সুপারভাইজার এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে টোটাল ছাব্বিশটি পোস্ট রয়েছে। এখানে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে আর বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, ডাব্লিউ তোমাদের এখানে থাকতে হবে এমএস অফিসে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি এখানে ছাব্বিশটি শূন্যপদ রয়েছে, ক্ল্যারিক্যাল চারটি রয়েছে, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার সাতটি পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান ছয়টি পোস্ট রয়েছে। এভাবে শূন্যপদ কিন্তু ভাগ করে দেওয়া রয়েছে। এবং বলে রাখি তোমাদের এখানে কিন্তু গ্র্যাজুয়েশন তার সঙ্গে সঙ্গে কম্পিউটার সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। নেক্সট দেখো এখানে তোমাদের বলেছে এজ লিমিট, এজ তোমাদের হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে আঠারো থেকে চল্লিশ ইউআর প্রার্থীর ক্ষেত্রে, এসসির ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ, এসটির ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি এর ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি বির ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ, ইডব্লিউএস হয়ে থাকলে আঠারো থেকে চল্লিশ বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। How to apply, কীভাবে আবেদন করবে তার ডিটেলস এখানে প্রোভাইড করা রয়েছে, ঠিক আছে। সমস্তটাই তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইনে আবেদন করার জন্য তোমাদের কত টাকা লাগবে দেখতে পাচ্ছ। ইউআর এর ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা, ওবিসি এ ওবিসি বির ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা এসসি এসটির ক্ষেত্রে তোমার আড়াইশো টাকা, তারপরে তোমাদের এখানে ইডব্লিউএস এর ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের লাগছে, ঠিক আছে, এখানে বলে দিয়েছে। তারপরে তোমাদের দেখো এখানে বলেছে তোমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা বলে দিয়েছে। তারপরে দেখো সিলেকশন প্রসিডিওর কিভাবে নিয়োগ করা হবে, তোমাদের একশো নম্বরের এক্সাম হবে, সিবিটি এক্সাম, সেটা হবে পঁচাশি নম্বরে, পনেরো নম্বরের ইন্টারভিউ, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে দেখতে পাচ্ছ স্টেজ টু হবে তোমাদের ডিসক্রিপটিভ রিটেন টেস্ট হবে স্টেজ টু। তারপরে তো এটা কোয়ালিফাইং ইন নেচার, ঠিক আছে, এখানে বলে দিয়েছে কোয়ালিফাইং ইন নেচার, শুধুমাত্র তোমাদেরকে পঞ্চাশ নম্বরে পাস করতে হবে, ঠিক আছে। তারপরে স্টেজ থ্রি রয়েছে, সমস্ত কিছু এখানে বলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে আমাদের এই নোটিফিকেশানটা, ঠিক আছে। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই সিলেবাসটা, ফার্স্ট অফ অল দেখিয়ে দিই।
এখানে দেখতে পাচ্ছ তোমাদের যেটা পঁচাশি নম্বরের এক্সাম হবে সেটাতে বেঙ্গলি, ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে, জেনারেল নলেজ থাকবে, ক্ল্যারিক্যাল অ্যাপটিটিউড থাকবে ইংলিশ ভার্সনের। নেগেটিভ মার্কিং রয়েছে, চারটি ভুলে একটি নম্বর কাটা যাবে। পঁচিশ নম্বর কোশ্চেন, দুই ঘন্টা কিন্তু তোমাদের সময় থাকবে, ঠিক আছে। তো এইভাবে মিনিমাম তোমাদের নিয়োগ করা হবে। অবশ্যই তোমরা চাইলে আবেদন করতে পারো, ভালো একটা সুযোগ। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে তোমরা আবেদন করতে পারো এবং প্রত্যেকে আবেদন করো, ভালো একটা ভ্যাকান্সি রয়েছে। এই ছিল মোটামুটি ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।